কারাগার থেকে জামিন ও মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য বিএনপি এবং জামায়াত নেতার সাথে চুক্তি হয় পনেরো লাখ টাকায়। প্রথমে পঞ্চাশ হাজার, পরে নগদ দশ লাখ টাকা দেওয়া হয়। টাকা বুঝে নেন কেন্দ্রীয় বিএনপির সাবেক এক নেতার বড় ভাই। এমন ঘটনা ঘটেছে চট্টগ্রামের সীতাকুণ্ডে। দশ লাখ টাকা নেয়ার ভিডিও ডিবিসি নিউজের হাতে এসেছে।
জাহাজের ক্যাপ্টেন মোহাম্মদ নুরুদ্দিন সীতাকুণ্ড উপজেলার কর্নেলহাট সিডিএ এলাকার বাসিন্দা। গেল বারোই জানুয়ারি মিরসরাই জোরারগঞ্জ থানার একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। নুরুদ্দিনকে জামিন ও মামলা থেকে বাদ দিতে গত চোদ্দই জানুয়ারি তার স্ত্রী ফারহান আক্তারের সাথে বৈঠক করেন সীতাকুণ্ড পৌরসভার সাবেক কাউন্সিলর ও জামাত নেতা জয়নাল আবেদিন ও কর্নেলহাট বিএনপির এক নেতা।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
আরে আমি তো জানি না, তুমি তো কালকে আমার
ভিডিওতে নুরুদ্দিনের স্ত্রীকে হুমকি ও শাসাতে দেখা যায় দুজনকে। পরে দুই ব্যক্তি সাক্ষ্য নিয়ে পনেরো লাখ টাকা চুক্তি হয় উভয় পক্ষের। জয়নাল আবেদিন সীতাকুণ্ড পৌরসভার সাবেক কাউন্সিলর ও জামাত নেতা। গত বুধবার বিএনপির কেন্দ্রীয় সাবেক যুগ্ম মহাসচিব লায়ন ইসলাম চৌধুরীর বড় ভাই নুরুদ্দিনের স্ত্রীর কাছ থেকে নগদ দশ লাখ টাকা নেন। সেই টাকা গুনে নিতেও দেখা যায় তাকে। এ সময় তিনি ভবিষ্যতে এ ধরনের মামলা না হওয়ার আশ্বাস দেন। জামিন পাওয়ার পর সাড়ে চার লাখ টাকা দেওয়ার চুক্তি হয়।
আইবল আল্লাহ দিয়ে আরো যদি বাঁচা হ্যাঁ, তোরা যদি বাঁচা আর জীবনের সম্পর্ক ভালো থাকে ইয়েন ব্যবস্থা করিব।
মোমিন সাহেব তাদের লেনদেন আর এখন আসলাম যে বড় ভাই ডিল করতেছে, উনি স্বাক্ষর দিয়ে টাকা নিচ্ছে, ভালো মন্দ উনি বুঝবে।
চার দিন কারাভোগের পর গত ষোলোই জানুয়ারি জামিনে মুক্তি পান captain Nuruddin. D B C news desk.